নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি অন্য একটা রান্না নিয়ে। আজকে আমি তৈরি করব খুব সহজ পদ্ধতিতে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। চলুন দেখে নিই কীভাবে তৈরি করি এই ইলিশ মাছের ঝোল। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করার জন্য আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়েছি। আমি ইলিশ মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়েছি বেগুন, আমি বেগুনটাকেও ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। দেখুন বেগুনটা আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। রয়েছে সর্ষে, আমি এখানে 2 স্পুন সর্ষে ব্যবহার করেছি। আমি এখানে সাদা আর কালো সর্ষে একসাথে মিশিয়ে নিয়েছি। আমি সর্ষেটাকে আগের থেকে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি। নিয়েছি নুন স্বাদ মতো, হলুদ ফোড়নের জন্য 1 স্পুন কালো জিরে আর একটা তেজপাতা নিয়েছি। নিয়েছি স্বাদের জন্য একটুখানি চিনি হাফ টিস্পুন মতো, আর নিয়েছি কটা কাঁচা লঙ্কা। এবার আমি মাছটা প্রথমে ভেজে নেব। আমি কড়াইয়ে আগে থেকে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আস্তে আস্তে মাছগুলো আমি ছেড়ে দেবো। আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছটা এবার উল্টে দিলাম। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, আমি এগুলো তুলে নিচ্ছি। আমার সবকটা মাছ ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর করে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি কালো জিরে, তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বেগুনগুলো আমি একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এইভাবে বেগুনে নুন হলুদ মাখিয়ে রাখলে বেগুনের মধ্যে ভালো করে নুনটা ঢুকে যায়, খেতেও ভালো লাগে। বেগুনগুলো আমি ভালো করে চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। চাপা দিয়ে দিলাম। চাপা খুলে আমি বেগুনটা একবার নেড়ে দেবো।
বেগুনের ভেতর দিকটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি নুন, মিষ্টি, হলুদ একে একে সব দিয়ে দেবো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেছি। বেগুনগুলো ভাজা হতে হতে আমি সর্ষেটা বেটে নিয়েছি। দেখুন কত সুন্দর বাটা হয়েছে। উষ্ণ গরম জলে দিয়ে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম বলে কিন্তু বাটাটা এত সুন্দর হয়েছে। আমি সর্ষেটা 3টে কাঁচা লঙ্কা, এক চিমটি নুন আর একটুখানি হলুদ দিয়ে বেটেছি। এইভাবে বাটলে না সর্ষের মধ্যে যে তেতো ভাবটা থাকে সেটা অনেকটাই কেটে যায়। দেখুন আমার বেগুনগুলো কত সুন্দর ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, একটুখানি চিনি নিয়েছিলাম, চিনিটাও দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি জল ঢেলে দেবো। আমি এবার জল ঢেলে দিচ্ছি। জলটা ভালো করে ফুটে উঠলেই মাছগুলো ছেড়ে দেবো এর মধ্যে। বেগুনগুলো আমার প্রায় নরমই হয়ে গেছে, তাই আমি এটাকে আর চাপা দেবো না। কাঁচা জলটা একটু ভালো করে ফুটে যাক, তারপরে মাছটা দিয়ে দেবো। দেখুন ঝোলটা কত সুন্দর ফুটছে। এই পর্যায়ে আমি কটা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো এবার ছেড়ে দেবো এর মধ্যে। মাছগুলো একটু ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি মিনিট দুয়েক ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি।
সর্ষে বাটাটা দিয়েও 2 থেকে 3 মিনিট ভালো করে এটাকে ফুটিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি, যত ভালোভাবে ফুটবে তত ঝোলের টেস্টটাও বাড়বে। দেখুন ঝোলটা কি সুন্দর ফুটছে। আমি ওপর থেকে একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দেবো। ইলিশ মাছের ঝোল সম্পূর্ণ তৈরি। তৈরি হয়ে গেল বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। গরমের দিনে এইরকম পাতলা ইলিশ মাছের ঝোল দিয়ে গরম ভাত খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আজ এই পর্যন্তই থাক, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।